হ্যালো বন্ধুরা, দেখো ইঁচড় রান্না করব আজ, লাস্ট ইঁচড় রান্না আমাদের। এই দেখো ইঁচড় আমি দুটো সিটি ফেলে সেদ্ধ করে রেখে দিয়েছি। ঠিকঠাক রান্না দেখো আমার। দেখো বন্ধুরা, একটু পাঁচফোড়ন, এই শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন, আর একটু তেজপাতা, একটু রসুন, পেঁয়াজ, সব দেখো একসাথে আমি কষবো। দেখো বন্ধুরা, একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, বুঝলে, পেঁয়াজটাও গলে যাবে। আর একবারে দিয়ে দিলাম, বারে বারে কত দেবো আমি। হ্যাঁ দেখো বন্ধুরা, একটু সামান্য আমি টমাটো দিলাম, বেশি দিলে টক হয়ে যাবে, ওই জন্য অল্প মাত্রায় দিলাম। দিয়ে এটাকে আমি ভেজে টেজে তারপরে ইঁচড়টাকে কষবো। দেখো বন্ধুরা, মশলাটা আমি কি কি দেবো দেখো। এই দেখো লঙ্কা গুঁড়া, আর এই দেখো এইটা জিরা গুঁড়া, আর এইটা হচ্ছে মিট মশলা MDH এর। আর এই দেখো এইটুকুনি আদা দেবো। দেখো আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি ইঁচড়টা আর আলুটা দিয়ে কষবো। ভালো করে ভাজবো আমি, তারপরে আমি মশলা দেবো। দেখো বন্ধুরা, আমি এক চামচ একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খাও, যদি কেউ মিষ্টি পছন্দ না করো না দিতেও পারো। আমরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, ওই জন্য মিষ্টি দিয়ে দিলাম। এ দেখো বন্ধুরা, আমার ইঁচড় আলু ভাজা হয়ে গেছে। মধ্যেখানে আমি মশলাটা একটু দিয়ে ফুটিয়ে তারপর লাড়বো চাড়বো। দেখো আমার হচ্ছে এরকম ধরনের প্রসেসিং, বুঝেছ? সবার তার আর এক রকমের লয় ধাত, যার যেমন ধাত, কারো সর্দি কাশি, কারো গ্যাস অম্বল। দেখো বন্ধুরা, আমার মশলাটা গন্ধ উঠে গেছে। মধ্যেখানে দিয়ে আমি একটু আগে ভেজে নিয়েছি।
আমার হাতের রান্না যে একবার খাবে গো সে ভুলতে পারবে না, বুঝলে? তেমনি আমার কালার আসে, দেখে নাও তোমরা। আর খুব যে একবারে তেল মশলা দিয়ে আমি রান্না করছি তাও করছি না। দেখো বন্ধুরা, আমার কষা হয়ে গেল। আজকে আমি এঁচোড়টাকে খুব ছোট ছোট বানিয়েছি, ঘন্ট করার মতো, বুঝেছো? দেখো বন্ধুরা, আমার কষা হয়ে গেছে। এরপর আমি জল ঢেলে দিচ্ছি। দেখো বেশি জল দেবো না, যেহেতু আমার সিদ্ধ করা, একটু সামান্য জল। এবার একটু 10-15 মিনিট একটু ফুটুক, তাহলে আমার হয়ে যাবে কমপ্লিট, বুঝেছো? রান্না আমার হয়ে গেল কমপ্লিট। আর এই দেখো থালাটা চিনতে পারছো? এই থালা আমার বিশাল থালা, বুঝেছো? এইটিকে আমি কোনোদিনও ইয়ে করবো না, কেউ হেসো না কিন্তু, এটা হাসির জিনিস নয়, এটা আমার কাছে স্মৃতি চিহ্ন আমার ঠাকুমায়ের। হ্যালো বন্ধুরা, দেখো আমার হয়ে গেছে, দেখতে পেয়েছো? দেখো খুব রিচ রান্না করিনি, কিন্তু হেভি টেস্ট হয়েছে। নিজের রান্না বলে আমি গর্ব করছি না গো, হয়তো তোমরা ভাববে দেখ আবার নিজের রান্নার খুব গর্ব দেখাচ্ছে, কিন্তু গর্ব এতটুকু দেখায়নি গো। কে কি ভাবছো জানি না অবশ্য আমার সম্বন্ধে, কিন্তু দিল আমার সাফ। দেখতে পাচ্ছ বসন্তের কোকিল ডাকছে আমার বাগানে। এই দেখো রান্নাঘরে ক্যামেরা করে আমার বাগান দেখলাম। দেখো কম, সবাই একটু ভালো মন্দ বিচার করে আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, সবাইকে অনুরোধ করছি। আর আমার চ্যানেলটা যদি কেউ দেখছো তো একটু সাবস্ক্রাইব করে দিও।